দ্বাদশ গ্রামের উদ্যোগে সিমলাপালের বিক্রমপুর সংলগ্ন কুমারডোবা শ্রী শ্রী হরিহরনাথ শিব মন্দির প্রাঙ্গণে শুরু হলো নবকুঞ্জ মহাযজ্ঞ। বৃহস্পতিবার ফিতে কেটে এই ধর্মানুষ্ঠানের সূচনা করেন সিমলাপালের বিডিও মানস চক্রবর্তী। উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্টজনেরা। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, নবকুঞ্জ ও শিবের গাজন উপলক্ষে 12 দিন ধরে মেলা চলবে। মেলায় ছোট বড় সকলের মনোরঞ্জনের বিপুল আয়োজন থাকছে। এ বিষয়ে কমিটির অন্যতম সদস্য ডাক্তার হিমাংশু সিংহ মহাপাত্র বলেন,
নবকুঞ্জটা দীর্ঘদিনের একটা প্রয়াস ছিল। এই বছর 2024 সালে নবকুঞ্জটার শুভ উদ্বোধন করা হলো এবং আমরা প্রায় 100-র বেশি গ্রাম ঘুরে মানে মুষ্টি ভিক্ষা করে আজকে নবকুঞ্জের প্রস্তুতিটা সাফল্যমণ্ডিত করতে পেরেছি। আমাদের এখানে থাকছে বিভিন্ন ধরনের পুতুলের, মাটির পুতুলের প্রদর্শনী, আটটা মানে নবকুঞ্জ, 9টা আটচালায় হরিনাম এবং শিবের গাজন, তৎসহ মেলা, মিলন মেলা। বিশেষত্ব রয়েছে বিভিন্ন টাইপের চড়ক, বিভিন্ন টাইপের দোকান এবং বিভিন্ন স্টেশনারি দোকান, বাচ্চাদের উপভোগের সরঞ্জাম। 12 দিন ধরে চলবে। আমরা হরিনাম সংকীর্তন দিয়ে শুরু করছি। জল ঘটানা, আবার অন্য কিছু দিয়ে মানে 108 মহিলার দিয়ে জল আনাই আমরা তার প্রসেসিং দিয়ে নবকুঞ্জ শুরু করছি।
Bureau report, Dakshin Bankura Darpan, Simlapal.